তোমার এই জায়গায় ডাকিছি কেন জানো?
না, তা তো জানি না।
তোমার এই গোপন জায়গায় ডেকে নিয়ে আসছি, দেখো কেউ নেই কিন্তু, একদম ফাঁকা জায়গায় গাছ আর আমি, তুমি আর আমি।
হুম,
কথাটা কিন্তু কেউ জানবে না। আমার কিন্তু দুটো মাথা লাগবে,
দুটো মাথা,
দুইটা মাথা লাগবে, বাচ্চাদের দুটো মাথা লাগবে। এখন যে কোনো ভাবে তুমি এটা ম্যানেজ করে দাও।
এটা কোনো বিষয় নেই, নো টেনশনে থাকেন, মনে করেন মাথা পাইনি।
আমার দুই থেকে তিন দিনের ভিতরে এটা ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি নো টেনশন করেন, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার জাবিদ, তুমি আমার সাথে মোটে যোগাযোগ রাখো না, কি খবর?
এই তো ভাই খুব ব্যস্ত আছি ভাই, বিভিন্ন কাজে কামে ব্যস্ত আছি। তা আপনার খবর টবর কি ভাই?
আমার তো একটা কাজ করে দিতে হবে।
আচ্ছা ভাই, কি কাজ বলেন?
আমার তো যে কোনো মূল্যে দুটো মাথা লাগবে জাবিদ।
এ কি কোনো ব্যাপার নাকি? আপনার দুটো মাথা কেন, আপনার দশটা মাথা দেবো ভাই, কোনো বিষয় না, কোনো বিষয়, এগুলো কোনো বিষয় না ভাই, দশটা মাথা দেবো আপনারে। ভাই দুটো মাথা চাইছে, দুটো মাথাই তো কোনো বিষয় না, এখনই ম্যানেজ হয়ে যাবে ভাই, আজকের মধ্যে দুটো মাথা দিয়ে দেবো।
স্কুল তো বন্ধ হয়ে গেছে, তো আমার মন ইয়ে করে বাবা, আমি তো কোনো জায়গায় খুঁজে পেলাম না তারে, কি করবো এখন? কার কাছে খোঁজ নেবো এখন? ও ভাই, আমার মনিরে খুঁজে পাচ্ছি না, তোমরা কি করে দেখেছো না আমার মনিরে?
না তো ভাই, কি হয়েছে?
স্কুলে স্কুলে গেল, স্কুলতে ফেরার কথা ওরা আর পাওয়া যাচ্ছে না, বাড়িও যায়নি ও।
বললা কি করছিস তুই? আমরা তো দেখিনি, আসার কথা তো আর দেখিনি।
স্কুল তো ছুটে গেছে মেলা।
চল তো খুঁজে আসি তাহলে, চল চল চল। মানে আড়াই গেল বেচারা সামলাটা, চল। টেনশন করিস না, ওই স্কুলে যাওয়ার পথে একটা পাট ক্ষেত আছে, ঠিক আছে? এখন তো আবার কলা কাটার সময়, দেখি কি হয়, আমরা চেক দিই আজকে, ঠিক আছে? তুই টেনশন করিস না।
আচ্ছা ভাই, তাহলে আজকে আমরা সবাই মিলে দেখি।
হ্যাঁ তাহলে চলো আজকে দেখা যাক।